কাল যেহেতু মনসা পুজো, তাই আমাদের এখানে ওই যে ওইখানে একটা গোলা আছে, ওটাকে বলে মানিকপালের গোলা। আর ওই দেখো সবাই ঢাক ঢোল বাজাতে বাজাতে মাকে এখন আনতে যাচ্ছে। ওই গোলার থেকে ঠাকুর বেরোবে, ঢাক ঢোল পিটিয়ে পিটিয়ে আনতে যাচ্ছে। আর আজকে চিকুর ছিল অঙ্ক পরীক্ষা। পরীক্ষা ছেলে তো বলছে খুব ভালো হয়েছে, যখন রেজাল্ট বেরোবে তখন দেখবো গোল্লা গোল্লা পাইছে। তো তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, ঠাকুর কখন টুক করে নিয়ে চলে যাবে বুঝতে পারবো না। যদি দেখতে পাই তাহলে অবশ্যই দেখাবো।
হ্যাঁ, এখানে রেখে।
আর আর একজন নিচে গিয়েছিল, আজকে তার পরীক্ষা শেষ, আজ ছিল অঙ্ক আর বাকি রয়েছে ড্রয়িং। তো অঙ্ক পরীক্ষা খুব ভালো হয়েছে বলে বাচ্চাকে দুখানা দই কিনে দেওয়া হয়েছে, বাচ্চা এখন সেগুলোই খাবে। হ্যাঁ মা।
স্ক্রিনে যেই ঠাকুরটাকে দেখতে পেয়েছো এই ঠাকুরটাকেই নিয়ে গিয়েছে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই পোস্ট করেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ হলো ভাদ্র মাসের এক তারিখ, প্রত্যেকটি ঘরে ঘরে আজকে মনসা পুজো হচ্ছে। আমাদের বাড়িতেও আজকে মনসা পুজো হচ্ছে। বড় ব্লগটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমার মা এখন সকালবেলা মনসা ঠাকুরকে নিমন্ত্রণ করছে। আমি পুরো ভিডিওর ডিটেলসটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। আমি কিছুক্ষণ আগেই ওই বাড়ি থেকে এলাম, এসে দেখছি মা পুজোর জোগাড় করছে। আমি এসে ফল টলগুলো কেটে দিয়েছি। আর চলো তোমাদেরকে ঠাকুর দেখাই। তো আমার মায়ের ঠাকুরকে দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে ফল প্রসাদ কাটা হয়ে গিয়েছে। আর মনসা পুজোয় যেটা মেন জিনিস সেটা হলো দুধ কলা। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু দুধ কলা আজকের দিনে দেয়। যাদের বাড়িতে মনসা পুজো হয় দুধ কলা দেবেই, এটাই হলো মাস্ট পুজোর। তো আমাদের বাড়িতেও কিন্তু দুধ কলা দেওয়া হচ্ছে। আর এই কলাগুলোকে সপরি কলা বলে। আর আমাদের নিজেদের গরুর দুধ আর সাথে কলা হলো মাকে নিবেদন করা হবে। আর এবারে তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করি। তো আমাদের সবসময় অষ্টনাগ দিয়ে পুজো হয়, এরকমই ঠাকুর হয় প্রত্যেক বছর, একই ঠাকুর আনে। আমি তোমাদের সঙ্গে প্রত্যেক বছরই ভিডিও শেয়ার করি, এবছরও সেই ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মায়ের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে আর এখন রান্নাঘরে চলে আসছে। আর এগুলো দেখতে পাচ্ছ কাবলি ছোলা, আর ছোলার থেকে পোকার পরিমাণ বেশি হয়ে গেছে। এই ছোলাগুলো হলো জামাই ষষ্ঠীতে আনা হয়েছিল, কিছুটা রান্না করা হয়েছিল আর কিছুটা রেখে দেওয়া হয়েছিল পরে করা হবে বলে। তারপরে পোকা ধরে এর অবস্থা পুরো খারাপ, এটা এখন গরুতে খাবে। মা যেহেতু উপোস করে পুজো দিয়েছে আর আজ তো শনিবার, তাই আমরা এখন চা নিয়ে বসেছি। চায়ের সঙ্গে আছে পাঁপড় ভাজা, এখানে আছে বাদাম ভাজা। আবার ভেবো না যে এত বাদাম আমরা বসে বসে এখন খাবো, আর আমার জন্য দুধ চা, মায়ের জন্য র চা, সাথে হলো বিস্কুট। এই সমস্ত নিয়ে বসেছি। এত কিন্তু আমরা খাইনি, নিয়ে বসেছি ঠিক কথা, সমস্ত আবার ভরে ভরেও রেখে দিয়েছি। আর এবারে রান্না করার পালা। আজ যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তোমরা জানো, মানে কেউ না নিরামিষ খাক, আমার মা নিরামিষ খাবেই খাবে। এই জন্য বাড়িতে তৈরি হচ্ছে মুগ ডাল, আর প্রেশার কুকারে হচ্ছে ভাত। আর এই যে সাবুটা দেখতে পাচ্ছ, এই সাবুটা সোমবারে ভেজানো, এখনও পর্যন্ত মা মাখিনি, আজকে এটা সদ্গতি হবে। ডাল এখানে ফুটছে, আর ডাল রান্না হবে। ডালের সঙ্গে যে আর কি কি রান্না হবে সেটা জানি না, পরে তো তোমরা দেখতেই পারবে। আর দেখো ডালটার কালারটা কি সুন্দর হয়েছে। পাশের বাড়ি কাকিমা একটা চাল কুমড়ো দিয়েছিল, সেই চাল কুমড়ো দিয়েই কিন্তু এই ডালটা রেঁধেছে। আর এখানে হলো কাঁকরোল ভাজা, যত কাঁকরোল ছিল সব কেটে দিয়েছি। এটা হলো পটল ভাজা, আর এটা হলো মুগ ডাল চাল কুমড়ো দিয়ে। এই ডালটা খেতে আমার খুব ভালো লাগে, সাথে একটা গন্ধরাজ লেবু হলে হিট। আর আমি যেহেতু নিরামিষ খেতে পারি না, আমার জন্য, বাবার জন্য, দাদুর জন্য ডিম ভাজা, এটা ইলিশ মাছের একটা তরকারি কালকের বাসি। আর সবথেকে প্রিয় জিনিস হলো ঘাটকোল, যেটা মা কালকে করেছিল। কাল তো আমি আসিনি তাই খাওয়া হয়নি, আজকে আমি বাসিটা খাবো। আর বাসি খেতে আমি ভালোই বাসি। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমরা মা মেয়ে যখনই খেতে বসবো বা কেউ যখনই খেতে বসবে, লালির বসা চাই, বিশেষ করে মা। কারণ মায়ের একটা স্বভাব আছে, মা যাই খাক, যে সামনে বিড়াল থাকুক কুকুর থাকুক যাই থাকুক, তাদেরকে দেবেই দেবে। আর লালিকে এখন কি দিচ্ছে বলো তো? কাঁকরোল ভাজা, লালি উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, তারপরে হলো বেগুন ভাজা, তারপর কুমড়ো ভাজা, এই সমস্ত যেগুলো বিড়াল খায় না সেগুলো লালি খেতে ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছ, আমার ছেলেকে কিন্তু দিলে থু থু করে ফেলে দেবে, আর ও একটা বিড়াল হয়ে মাছ মাংস ছেড়ে ও নাকি কাঁকরোল ভাজা খাচ্ছে। তাহলে ভাবো এতটাই ও ভালো। ও কিন্তু সমস্ত কিছু খায়। আমরা খেতে বসলে প্রত্যেক সময় ও টেবিলে এসে বসে থাকবেই থাকবে, কেউ না আসুক অন্তত লালি আসবেই আসবে। আর মা ওকে দেবেই, মায়ের স্বভাব। মা বলে সামনে কোনো পশু পাখি বসে থাকলে আমি খেতে পারি না তাদেরকে না দিয়ে। তো দেখো এই যে ওদের লালিকে দিচ্ছে, আর লালি কিন্তু দিব্যি খাচ্ছে। গোটা জিনিসটা আবার ভেঙে খেতে পারে না, ওকে একটু ভেঙে ভেঙে দিলে ও তখন এটা চট করে খেয়ে নেয়। তো খাওয়া দাওয়া করে এবার গেছে লালি ডিউটি দিতে। কি ডিউটি? এখানে মনসা ঠাকুরকে একা আমরা বসিয়ে রেখেছি। লালির খুব ঘুম পেয়েছিল, সে খাটে না ঘুমিয়ে সে মনসা ঠাকুরের পাশে চুপটি করে বসে আছে। এই করতে করতে সন্ধেও হয়ে গেছে। আর সন্ধেবেলা কিন্তু আমাদের যে বাইরে নেমন্তন্ন করে এসেছিলো সেইখানে কিন্তু পুজো দিতে হবে। তোমরা এতক্ষণে বড় ব্লগ দেখে নিয়েছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। তো সেটারই জোগাড় চলছে যে মা গিয়ে বাইরেটা পুজো দেবে। এই দেখো আমাদের একদম কুকুর, বেড়াল, গরু, ছাগল সবাই এসে গেছে। আমার মা যেখানে থাকে পেছন পেছন এই সমস্ত চেলাচামুন্ডারা কিন্তু ঘোরে। তো মায়ের এখানে পুজো দেওয়া হচ্ছে, আমিও এসেছি তোমাদের সঙ্গে, তো ভিডিও আমি শেয়ার করেছি, আর এই ভিডিওটাতেও তোমাদেরকে দেখালাম।
কেসটা কি? কালো কালুয়া কালুয়া পেয়েছে গুপ্তধন। দেখো কি করছে, দেখো কি করেছে, দেখো মাটি খুঁড়ে গুপ্তধন বের করবার চেষ্টা চলছে। এসে আবার নাগিনও যোগ দিয়েছে। মা দেখো মাটি খুঁড়ে কি করেছে এরা। কালু কিছু করেনি, বড় কালু, ছোট কালু, ছোট কালুর বুনু ভাই আর ছোট কালুর দিদা।
পুজো তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাপ্পা হলো নিতে এসেছে, এখানে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছে। আজকে ছেলের জন্য পুজোর জামা প্যান্ট কিনবো বলে আমরা ঠিক করেছি। হ্যাঁ, তো মায়ের পুজো দেওয়া কমপ্লিট, মা এখন প্রসাদ প্রসাদ সমস্ত কিছু দিয়ে নিল। আর এবারে শুধু যে প্রসাদ মানুষকে দেয় এরকমটা না, এরাও কিন্তু বসে থাকে প্রসাদ খাবে বলে। তো ওদেরকেও গুজিয়া দিয়ে দিল। গুজিয়া পেয়ে তো মহা খুশি। গুজিয়া দিক বা মিষ্টি দিক বা নকুলদানা দিক, এরা পেলেই হলো। তো এখানে হলো দুধ দিয়ে দিচ্ছে। আমি যেহেতু কালকে আসবো না বলেছি, একদম বোতল ভর্তি করে দুধ দিয়ে দেবে, আজকেও হয়ে যাবে। আজকে সাধারণত চিকু দুধটা খাবে না, ওকে ভেবেছি বাইরে থেকে ফুচকা খাওয়াবো। আর ফুচকা খাওয়ালে দুধ দেওয়ার দরকার নেই। আর যদি পারি তো দেখা যাক যে কিছু একটা কিনে নিয়ে যাব। আজকে আর ভাত ডাল তরকারি বয়ে বয়ে আর আনিনি। তো মা এখানে প্রায় এক পোয়া থেকে দেড় পোয়া মতন দুধ দিয়ে দিয়েছিল। এতে একটু জল মিশিয়ে, দেখো দেখেছো কতটা দুধ পড়ে গেল। যাই হোক, মায়ের কাছ থেকে এই সমস্ত জিনিস গুছিয়ে বাগিয়ে নিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম ভাদ্র মাসের প্রথম শনিবারে এই মন্দিরে প্রতিমা পাল্টানো হয়। তো এখানে ঠাকুরটি চেঞ্জ করেছে বলে এখানে হোম যজ্ঞ মানে বড় করে বড় ঠাকুরের পুজো হচ্ছে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, চিকুর নামে একটুখানি পুজো দিলাম। আর এবার পুজো দিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। যেহেতু এখানে সবাই দাঁড়াচ্ছে আর রাস্তাঘাটে কিন্তু ভিড় হয়ে যাচ্ছিল, বড় বড় বাস লরি আটকে পড়ে অনেকটাই সময় লাগছিল। যাই হোক, বড় ঠাকুরের মন্দিরের সামনে আসবো, একটু দাঁড়াবো না তাই কখনো হয়। তো এখন আমরা আবার চলে যাচ্ছি।
আজকে তো কেনাকাটা করব বললাম, আর এত বাস লরি হয়ে জ্যাম হয়ে যাচ্ছে, রাস্তাটা যেহেতু ছোট আর রাস্তার ওপরেই পুজোটা হয়, খুব অসুবিধা হচ্ছে। আর আজকে আর মায়ের কাছ থেকে নিরামিষ ভাত তরকারি বয়ে বয়ে আনিনি, কারণ আমার চিকু নিরামিষ খেতেও না। তোকে একটুখানি আজকে আমরা বিরিয়ানি খাওয়াবো। এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে যাচ্ছি, রাত্রেরবেলা তাহলে ডিনারে বিরিয়ানি হয়ে যাবে। এখানকার বিরিয়ানিটাও খেতে ভালোবাসে, এর আগেও নিয়েছি। আর দেখো এই যে শপিং করব বলে চলে এসেছি বাজার কলকাতাতে। তো এখানে না স্টাইল বাজার এটা, তো এখানে চলে এসেছি। এখানে ওরা বাপ ছেলে দুজনা রাস্তা পার হয়ে গেছে, আমি আর কিছুতেই পার হতেই পারছি না। আমার এমনিতেও রাস্তা পার হতে খুব সমস্যা হয়। আর এই জায়গাটা এত ভিড় থাকে, এত ভিড় থাকে, একবার যদি তুমি দাঁড়িয়ে যাও তোমাকে অন্তত পাঁচ মিনিট দাঁড়াতে হবে রাস্তা পার হওয়ার জন্য। যাই হোক করে রাস্তাটা পার হলাম। আর ভেতরে গিয়ে ওই যে চিকুর বাবার হাতে যে প্যান্টটা দেখতে পেলে, ওই প্যান্টটা আমরা নিয়েছি। আর যেগুলো শপিং করেছি সেগুলো এই ব্লগে দেখাবো না, পরে অন্য সময় একবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখলাম বাচ্চাদের কালেকশন তেমন একটা নেই। আমার একদমই ছেলের জামা বলো, তারপর গেঞ্জি বলো, কোনো কিছুই পছন্দ হয়নি। সেই এই জামাগুলো প্রত্যেকবারে মলে এলে দেখা যায়, কোনো নতুনত্ব নেই, কোনো কিচ্ছু নেই। মানে এবার পুজোয় হয়তো কিছুই বেরোয়নি, এই সমস্ত স্টকগুলো দিয়ে চালিয়ে দিচ্ছে। তো আমরা ওখান থেকে কিছু জিনিস কেনাকাটা করে চলে এসেছি। আর এই যে বড় মার হলো প্রসাদের লাইন, এই প্রসাদের লাইনে দাঁড়িয়েছিলাম। আর এরপরে চলে গিয়েছিলাম পাঞ্জাবি কিনতে। চিকু অষ্টমীতে একটা পাঞ্জাবি পরবে, তো সেই পাঞ্জাবি কিনতেই গিয়েছিলাম। এই পাঞ্জাবিটা বেশ ভালো লাগলো ধুতি দিয়ে। কিন্তু কি কি শপিং করেছি সেগুলো আমি অন্য একটা ব্লগে শুধু শপিং ভিডিওই দেখাবো, এখন দেখাবো না। পুজোর শপিং শপিং যখন সবাইকার দেখাবো তখন ওরটাও দেখাবো।
আর রাত্রিরের জন্য তো বিরিয়ানি কিনেই এনেছিলাম, সেই বিরিয়ানি এখন ছেলেকে খাইয়ে দেবো। লাস্টে ছেলের একটু প্রসাদ আমি ভাগে পেয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম। আজকের মতো টাটা।